হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Dustu Babusona Vlog. তো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা অবশ্যই ভিডিও থাম্বনেল ও টাইটেল থেকে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজকে আমি যেতে চলেছি তারাপীঠ মায়ের মন্দিরে পুজো দিতে। তো পুজো দিতে গিয়ে কতটা এনজয় করছি আর কত মানে কি বলবো, কি কি করছি সব তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, সবাই কমেন্টে একবার জয় মা তারা বলতে ভুলো না, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর চলো দেখতে থাকো।
My security. Hermes.
এখন যাচ্ছি পুজো দিতে, পুজো দেবো মায়ের কাছে, আর ডালা নেবো ফার্স্টে। ডালা নেওয়ার পরে তারপরে মায়ের মন্দিরে গিয়ে পুজো দেবো, আর তোমাদের মায়ের মন্দিরটা দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
5 minutes later.
Finally বন্ধুরা, আমরা অনেক অপেক্ষার পরে আমরা চলে আসলাম তারাপীঠ মায়ের মন্দিরে। তো এখন যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা, এতটাই পরিমাণে ভিড়, আর এখানকার দোকানগুলো এত সুন্দর সুন্দর, কি আর বলবো, কিছু বলার নেই। তারপর বন্ধুরা এসে দেখলাম এত পরিমাণে ভিড় পড়েছে, কি আর বলবো, তাই একটু বোরিং হয়ে যাচ্ছিলাম। তারপর বন্ধুরা ভাবলাম যে না, মায়ের কাছে এসেছি, বোরিং হলে হবে, তাই আমিও লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছি। এখানকার ওয়েদারটা বন্ধুরা খুবই ঠান্ডা ছিল।
আমরা লাইনে দাঁড়িয়েছি পুজো দেওয়ার জন্য, তো অনেকটাই ভিড় আর সব লাইন বাই লাইন যাচ্ছে। আর চলো ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে তো ফোনটা নিয়ে নেবে, তো তখন আর ভিডিও করতে পারবো না, বাইরে এসে আবার ভিডিও করবো, ঠিক আছে?
এসে এতই ভিড় দেখলাম, তারপর ভাবলাম যে ভিআইপি টিকিটে ঢুকবো। ভিআইপি টিকিটের মূল্য হচ্ছে 500 টাকা। কিন্তু তারপর ভাবলাম যে না, মায়ের কাছে এসেছি, কষ্ট করেই পুজোটা দেব, যতই কষ্ট হোক।
হয়ে গেল গাইস, লাইন দিয়ে রয়েছি, মানে কখন লাইন পাবো ঠিক নেই, তো জানি না কখন মায়ের মন্দিরে যেতে পারবো। লাইন এগোচ্ছে আস্তে আস্তে, তো চলো দেখাচ্ছি আরও ভিডিও।
তারপর বন্ধুরা ভিতরে এসে দেখলাম এত লাইন, তারপরে ভাবলাম যে না, মায়ের কাছে কি পৌঁছাতে পারবো।
মায়ের আশীর্বাদ যদি মাথায় থাকে অবশ্যই মায়ের কাছে আমরা পৌঁছে পুজো দিতে পারবো ঠিক মতো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এসো তারাপীঠে মায়ের মন্দিরে। এখানকার মা খুবই জাগ্রত, তোমরা অবশ্যই আসলে বুঝতে পারবে।
লাইনটা আবার খুব ইউনিক, মানে চার পাক ঘুরে তারপরে ঢুকতে হবে, বুঝতে পারছো তো কি আর বলবো।
এখন একটু ভিড়টা হালকা মতন হয়েছে, দেখতেই পাচ্ছ।
একটা লাইন এগিয়েছে, তো এখনো অনেকটা যেতে হবে, এখনো 3 ঘন্টা মতন লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। 2 ঘন্টা দাঁড়িয়েছি, এখনো 3 ঘন্টা দাঁড়াতে হবে। তো চলো কি বলবো, চলো দেখতে থাকো। মা তারা, জয় জয় তারা, জয় তারা।
বন্ধুরা, আমরা লাইন দিয়ে দিয়ে অনেকটাই কাছে চলে এসেছি।
অপেক্ষা করার পর অনেকটাই এসছি লাইনটা, তো এখনো অনেকটা যেতে হবে, কি আর বলবো, মানে কি দাঁড়াতেই হবে, মায়ের মন্দিরে এসেছি। তো চলো দেখতে থাকো সামনে গিয়ে।
যত সামনে যাচ্ছি বন্ধুরা, তত দেখতে পাচ্ছি খুব ভালো ভালো জিনিস। সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখন যেটা শেয়ার করছি সেটা হচ্ছে মায়ের ভোগ। মানে দেখতেই পাচ্ছ এখানে সবাই মায়ের ভোগ তৈরি করছে, পোলাও, আলুর দম, আরও অনেক কিছু।
কিছুক্ষণের মধ্যে আমরা মন্দিরের সামনে যাব, অনেকটাই চলে এসেছি। তো এখন মানে কি বলবো, আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরের সামনে যাব। আর শুনছি 12টার মধ্যে গেট বন্ধ করে দেওয়া হবে, আবার একটা কততে খোলা হবে। যাই হোক, জানি না কি হবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি আছি ছাদে, মানে মন্দিরের ছাদে। যাই হোক, এখান থেকে ভিডিও তোলা নিষেধ, কিন্তু তারপরেও আমি তোমাদেরকে ভিডিও তুলে শেয়ার করছি। এতক্ষণ ধরে আপনারা যেটা দেখার জন্য দেখছেন, হ্যাঁ, এটা হচ্ছে তারা মায়ের মন্দির।
পুজো দেওয়া কমপ্লিট, তো এখন যাচ্ছি বাইরের দিকে। তো চলো দেখাচ্ছি কি কি হচ্ছে, সব দেখাবো, ঠিক আছে?
এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকেই ভিআইপি লাইনটা মন্দিরে প্রবেশ করা হচ্ছে।
সুন্দর লাগছে গাইস, এখানে এসে সত্যি খুব সুন্দর লাগছে। তোমরা আসলে তোমাদেরও খুব ভালো লাগবে, তো তোমরা অবশ্যই এসো। আর কমেন্টে সবাই জয় মা তারা বলে লিখে দিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে।
মন্দির থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ধূপ ও মোমবাতি ধরাতে। দেখতে পাচ্ছ এখানে কত লোক ভিড় করে রয়েছে, শুধু মায়ের দর্শন নেবে বলে।
যাচ্ছি ধূপকাঠি ধরাতে, মায়ের এখানে ধূপকাঠি ধরানো জায়গা আছে, ওখানে ধূপকাঠি ধরাবো, তো ওখানে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
এখন যেখানে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এইখানেই সবাই ধূপ ও মোমবাতি ধরাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর জায়গাটা সত্যি খুবই সুন্দর, কি আর বলবো, তোমরা যারা যারা আসোনি এসে দেখো।
এখন এসছি মায়ের এখানে ধূপকাঠি ধরাতে, ধূপকাঠিটা ধরানো হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, ঠিক আছে? তো চলো
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি মায়ের কাছে ধূপ ও মোমবাতি ধরিয়ে একটাই আমার চাওয়া যে মা সবাইকে তুমি খুব ভালো রেখো, আর হ্যাঁ তুমিও খুব ভালো থেকো। এরপর দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মায়ের প্রসাদ কন্টেনার ও মালসায় করে পাওয়া যাচ্ছে।
চলে এসেছি। ভিডিওটা আজকের মতো শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। Bye bye.